হতে পারি
টানা কয়েকদিনের গরমের হাত থেকে এবার মানুষ নিস্তার পেয়েছে, কারণ দুদিন থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার সাথে জলপাইগুড়ি জেলাতেও হালকা ও মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে।
হতে পারি
এদিন সকালেও বৃষ্টিপাত হওয়ার কারণে পরিবেশ ছিল অনেকটাই ঠান্ডা, আকাশ ছিল কালো মেঘে ঢাকা, ফলে সকাল থেকে কালো মেঘে ঢাকা ছিল। এর ফলে খুশি প্রকাশ করেছেন অনেক মানুষ। প্রাত্য ভ্রমণকারী বলেন, এখন জলপাইগুড়ি পরিবেশ আগের মতো ফিরে এসেছে, পরিবেশ হয়েছে ঠান্ডা, গরমের হাত থেকে আমরা অনেকটাই নিস্তার পেয়েছি।
তোমারই জন্যে। হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।